তারাপীঠ ব্লগের এটাই শেষ পার্ট। তো আজ চলে যাব আমরা বাড়ি, রুম আমাদের ছেড়ে দিতে হবে। তার আগেই মায়ের দর্শন করব আর তার আগেই মজা করব সুইমিং পুলে। তো সকাল সকাল উঠেই চা কফি খেয়ে সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিলাম সুইমিং পুলে। এটাই তার ফুটেজ। প্রচুর ছবি, প্রচুর ভিডিও করেছি, সবটাই দেখতে থাকো। হোটেলের চেক আউটের টাইম ছিল 12টা, আর 12টা মানেই বুঝতেই পারছো দেরি করে ঘুমোতেই হবে। সকাল সকাল বললাম কারণ ওদের সকাল হয়েছে প্রায় 9টা 10টা। ভেবেছিলাম সকালবেলায় যাব ঠাকুরের দর্শনে, কিন্তু একদমই যেতে পারিনি। সবাই 9টার সময় উঠে তাড়া দিচ্ছে, চল বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে। কারোর কিন্তু বাড়ি যাওয়ার একদম ইচ্ছে ছিল না। তো আজকের ব্লগে জানাবো যে হোটেলের খরচা কি, কত কি পড়লো, তো সেটাই সবটা জানাবো তোমাদেরকে। আর তার আগেই চলে যাচ্ছি আমরা রেডি হয়ে হোটেল ছেড়ে দিয়ে গাড়িটা হোটেলেই পার্কিং করে আমরা চলে যাচ্ছি মায়ের দর্শনে আরও একবার। তো হোটেল থেকে প্রায় কিছুটা, তার জন্যই টোটো করে যাচ্ছিলাম। টোটোতে এক একজনের 10 টাকা করে লেগেছিলো। ওই প্রায় আমরা ছজন ছিলাম।
ইংলিশ দিচ্ছিল কালকে।
কালকে পুলের মধ্যে খুব ইংলিশ যাচ্ছিল।
আমি কোনো খারাপ ইংলিশ দিই না, যা দিই ঠিকই দিই। একটা তোরা শুনতে ভুল।
এরা খাসি খাওয়া দেখে নে, খাসি খাওয়া কই দাঁড়া
কই খাসির দোকানটা কই?
কই খাসি দোকান?
দেখাচ্ছি সামনে।
ওটা মোমেন মন পার করে।
কচি খাসি।
আর একটু
টোটো করে মন্দিরে।
খাসি নিয়ে যাব বাড়িতে গিয়ে রান্না করবো, রাত্রে খাবো।
আর যাওয়ার সময় দেখ।
ঠিক আছে, খাওয়াবি কিন্তু।
না, তোমাকে খাবো না, তুমি আমার
তোকে ক টাকা দিতে হবে? বিল্লু 500 টাকা রেট করেছে, তোর কত?
আমারও তো নিয়ে নিয়েছো
তোমার কি নিয়ে নিছি?
মাংস।
আর একবার মায়ের দর্শন।
আমাবতী সেকেন্ড দিন আমরা গেছিলাম তারাপীঠ, সেহেতু তারাপীঠে প্রচণ্ড ভিড় ছিল। আমরা 2-3টে হোটেল খোঁজার পর আমরা স্বাগতমে গেছিলাম। তো রুমগুলোও বেশ ভালো, সুইমিং পুলটাও বেশ বেশ ক্লিয়ার ছিল। তো মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাভাবিক 3800 টাকা করে রুমের ভাড়া নিয়েছে, সেখানে তো চমৎকার কিছু থাকবে। আর অনেকটা বড় রুম ছিল, তো সেই জন্য বেশ ভালো আমাদের সময়টা কেটেছিল। অনেকেই আছে যারা মানে হোটেলের খাবার পছন্দ করে না, কিন্তু রান্না করিয়ে খায়। কিন্তু স্বাগতমে এই ব্যবস্থাটাও ছিল যে তোমরা বাইরে থেকে যদি কিছু মানে বাজার টাজার করে এনে দাও, সেটা ওরা রান্না করে দেবে এবং তার জন্য ওরা আলাদা মানে চার্জ নেবে, আর সেটা কিন্তু ওজন অনুযায়ী। তো ওদের রান্নাবান্না ভীষণ সুন্দর।
এখানে সাধনা করতে হয়ে যায়।
এটা মেন মন্দির।
হ্যাঁ।
পুজো হয় রীতিমতো, এখানে সব ইয়ে বসে, বাউল বসে,
যা প্রণাম করে গা।
কি করে যাবো?
দেখছি 1 ঘন্টা এসে বসে থাকতে পারছি।
হ্যাঁ,
ধরো ভিডিওটা করো।
সত্যি বলতে আমি তারাপীঠ অগন্তিবার এসছি, কিন্তু এই মহাশ্মশান বলো আর এই যেখানে সাধনা করে এই জায়গাটা আমি এবার প্রথম দেখলাম। কারণ মা দিদা এদের সঙ্গে এসছিলাম, তো ওরা শুধু মন্দির পুজো করে আমরা চলে যেতাম, মানে স্টে করার কোনো ব্যাপার আমাদের ছিল না। সকালে আসতাম, পুজো দিতাম, তারপর বিকেলের মধ্যে বাড়ি ফিরে যেতাম। তো এই জায়গাটা আমি প্রথম দেখলাম। শ্মশানে যাওয়ার খুব ইচ্ছে ছিল, মানে শ্মশানটাকে দেখতে, কিন্তু দেখতে পেলাম না এবার। পরের বার এলে আবার যাব দেখতে। তো কারণ স্যান্ডি দাদের নতুন বিয়ে হয়েছিল, ওরা এক বছর না হলে ওই সাইডে যাবে না, আর আমাদের এক বছর হয়ে গেছিলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো নেক্সট বার যখন আসবো তখন পুরোটা ঘুরে যাব। আর এই ভিডিওটি হচ্ছে আমাবতীর থার্ড দিন, আর আমরা গেছিলাম সেকেন্ড দিন। তো সেকেন্ড দিন প্রচণ্ড ভিড় ছিল, থার্ড দিনও ভিড় আছে দেখো মোটামুটি। যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, মায়ের ভোগের টাইম, ওই জন্য মন্দির বন্ধ করে দিয়েছিল, মায়ের দর্শন আমরা পাইনি। আর এখানে প্রচুর ভক্ত বসে, পেছনে আবার ভোগ দিচ্ছিল। তো যেহেতু এদের মানে আমরা যাদের সঙ্গে গেছি তারা প্রচণ্ড ব্যস্ত, তাদের ভোগ খাওয়ারও সময় হয়নি। তো বাড়ি ফেরার তারা, এই যে মন্দিরের আমি ছবি তুলে নিয়ে এসেছিলাম।
স্যান্ডিরা কই, রিচিরা কই? এই অনেক কি কিনবি কিনে নে।
জল তো স্নান, এমন স্নান করাবে জল ঢুকে, ল্যামিনেশন করাগুলো নাও না, হলে
ল্যামিনেশন করা আছে,
ছোটগুলো, এই যে এগুলো এগুলো এগুলো, হ্যাঁ হ্যাঁ এইগুলো, এটাই আছে বাড়িতে, এটাই আছে।
দিয়ে ফুলে যায় তাই তো?
এটা ঠিক আছে, এটা তো জল টল দিলেও কিছু হবে না, ওরা চন্দন মন্দন পরাবে ঢুকে যাবে। এটাই নাও, ভালো লাগছে, এটাই নাও, শোনো এটাই নাও। এই পা নিবে একটা ছোট পাগুলো
না রাখতে হয় না।
অনেকে যে রাখে।
এই নিতে বলেছে।
কি করবা এটা? লাইট জ্বালা কোথায় লাগাবা? লাগাবা কোথায়?
আমার কপাল করে টিপ নাও। হ্যাঁ।
কি কি আছে এখন? না না, এমনি ব্রেকফাস্ট পুরি সবজি।
পুরি দাও, পুরি দাও, পুরি সবজি দাও।
তারাপীঠ ব্লগের প্রত্যেকটা ভিডিও আমার শেয়ার করা হয়ে গেছে, এবার শেয়ার করব ছবিগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর কত কী খরচা পড়লো সেটাও আমি জানিয়ে দিই। একদিনে আমাদের হোটেল খরচা পড়েছিল 3800 টাকা, যেখানে আমরা আর স্যান্ডি দ্বারা ছিলাম চারজন টোটাল। আর রিচিদা আর অনিদা ছিল একটা অন্য রুমে, ওদের মনে হয় 2400 কি 2800 মতো পড়েছে একটা রুম, ঠিক আছে। আর খাওয়া দাওয়া একদম ওটা কিন্তু আলাদা, তোমাদের ব্রেকফাস্টও দেবে না, যা খাবে হোটেলের সব কিন্তু তোমাদের নিজেদেরকে অর্ডার করতে হবে আর পেমেন্ট করতে হবে, ওটা কিন্তু একদম হোটেলের বিলের সঙ্গে একদমই না। আর সার্ভিস ভীষণ ভালো, ওদের ব্যবহার ভীষণ ভালো, আর ছেলেগুলোও ভীষণ ভালো। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।